আসসালামু আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক, তারা হেডলাইন করেছেন শেখ হাসিনা সহ একাধিক সাবেক মন্ত্রীর বিরুদ্ধে দুই হত্যা মামলা, গণহত্যার অভিযোগ তদন্তে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আবেদন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পদযাত্রা, আওয়ামী দোসররা আবার কু করার ষড়যন্ত্র করছে, পোশাক শিল্পের সমস্যা সমাধানের টাস্ক ফোর্স চায় বিজিএমইএ, প্রধান উপদেষ্টার সঙ্গে প্রতিনিধি দলের সাক্ষাৎ, গণহত্যার বিচার হবে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে, আইন উপদেষ্টার ঘোষণা, টাকা পাচারকারীদের শান্তিতে ঘুমাতে দেওয়া হবে না গভর্নর, ইসলামী ব্যাংকের অনিয়ম তদন্ত করে বের করা হবে, খালেদা জিয়ার জন্মদিন আজ, শেখ হাসিনার বিচারের দাবিতে বিএনপির অবস্থান কর্মসূচি, শামসুল হক টুকু, পলক ও ঢাবির ছাত্রলীগ নেতা সৈকত গ্রেপ্তার, তারা নিকুঞ্জে আত্মগোপনে ছিলেন, ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ড তদন্তে দ্রুত কাজ শুরু করবে জাতিসংঘ। দৈনিক সমকাল, তারা হেডলাইন করেছেন হত্যা মামলায় রিমান্ডে সালমান আনিসুল, বুলেটপ্রুফ হেলমেট ও ভেস্ট পরিয়ে আদালতে হাজির, অভিযুক্তদের ফাঁসির দাবি নিউ মার্কেটে নিহত দোকান কর্মীর বাবার। শেখ হাসিনার বিচার হবে ট্রাইব্যুনালে, আজ বঙ্গবন্ধুর ৪৯তম শাহাদাত বার্ষিকী, দেশ পুনর্গঠনে সহায়তা করুন বললেন ডক্টর ইউনূস, তথ্য গোপন করে সরকারকে ৪১,০০০ কোটি টাকার ঋণ, এক বুলেটে আমার দুই নাবালক নাতি এতিম, শামসুল হক টুকু ও পলক গ্রেপ্তার, ছাত্র জনতার প্ল্যাটফর্মকে স্থায়ী রূপ দিতে হবে, প্রশাসনের শুদ্ধি অভিযান শুরু। দৈনিক কালের কণ্ঠ, হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত শুরু, আনিসুল হক ও সালমান এফ রহমান ১০ দিনের রিমান্ডে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা, শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, পলক, আরাফাত সহ ৯ জন আসামি, হত্যা অপহরণের দুই মামলা, একই অপরাধে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের বিরুদ্ধে অভিযোগ। সরকারের সঙ্গে দূরত্ব চায় না বিএনপি, ভিন্ন আবহে ১৫ আগস্ট আজ, দেশ পুনর্গঠনে পোশাক প্রস্তুতকারকদের সহযোগিতা চায় প্রধান উপদেষ্টা, হত্যা তদন্তে শিগগির জাতিসংঘের নেতৃত্বে তদন্ত দল আসছে, ডক্টর ইউনূস।
টুকু পলক ও ছাত্রলীগ নেতা সৈকত গ্রেপ্তার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে বললেন আইন উপদেষ্টা। রিজার্ভ বাড়িয়ে অর্থনীতি পুনরুদ্ধারের সুপারিশ সিপিডির সংলাপ। এনবিআর চেয়ারম্যান সহ ১১ সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। অর্থ পাচারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার দাবি ব্যবসায়ী সম্মেলন। শেখ হাসিনা ভারতে বসে যেন বিবৃতি না দেন, নয়াদিল্লিকে ঢাকা। দৈনিক আজকের পত্রিকা, হাসিনার বিচার ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ৪ মামলা। পালা বদলে চাঁদাবাজি ও দখলের মৎসব সরকারি প্রতিষ্ঠান। টুকু পলক সৈকত গ্রেপ্তার। তিনজনকে গ্রেপ্তার ঢাকার নিকুঞ্জ এলাকা থেকে। পল্টন থানার মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। ইন্টারনেট বন্ধ নিয়ে আলোচনায় ছিলেন পলক। সালমান ও আনিসুল ১০ দিনের রিমান্ডে। সংস্কার শেষ না হওয়া পর্যন্ত পাশে থাকবেন ব্যবসায়ীরা, অন্তর্বর্তী সরকারকে প্রতিশ্রুতি। আজ শোকাবহ ১৫ই আগস্ট। ঘুমাতে দেওয়া হবে না টাকা পাচারকারীদের, বললেন নতুন গভর্নর। অর্থ পাচারকারীদের তালিকা হচ্ছে, অর্থ উপদেষ্টার বৈঠক। নির্দেশদাতারা দায় এড়াতে পারে না, বললেন হাইকোর্ট। হেলিকপ্টার থেকে গুলি। ১০ দিনের মধ্যে সম্পদের হিসাব দিতে হবে, বিচার বিভাগ। হোটেলে তরুণীকে ধর্ষণ, দুজনকে পিটিয়ে হত্যা, রাজধানীর সায়েদাবাদে। দৈনিক যুগান্তর, শেখ হাসিনার বিরুদ্ধে আরও ৩ মামলা, গণহত্যার বিচার ট্রাইব্যুনালে। আজ বঙ্গবন্ধুর ৪৯তম শাহাদত বার্ষিকী। শিক্ষার্থীদের আন্দোলনে হকার শাহজাহান হত্যা মামলা, সালমান ও আনিসুল রিমান্ডে। ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি অস্বস্তিকর। আর্থিক খাতের অভিশপ্ত নাম সালমান এফ রহমান। পাচারকারীদের তালিকা তৈরির নির্দেশ। জাতিসংঘের তত্ত্বাবধানে হবে গণহত্যার তদন্ত, সংবাদ সম্মেলনে ডক্টর আসিফ নজরুল। এনবিআর চেয়ারম্যান সহ ১০ সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। বাংলাদেশ প্রতিদিন আন্তর্জাতিক খবর। থাইল্যান্ডের প্রধানমন্ত্রীকে বরখাস্ত করছেন আদালত, সরে দাঁড়াচ্ছেন জাপানের প্রধানমন্ত্রী। রাশিয়ার ভিতরে আক্রমণ শুরুর ইঙ্গিত। ইসরায়েলকে আরও ২,০০০ কোটি ডলারের অস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। ধর্ষণ খুন রুখে দিতে পশ্চিমবঙ্গে নারীদের রাত দখল কর্মসূচি। ভারতে ইলিশের সংকট, দামে আগুন। গ্রীসে দাবানলে একজনের মৃত্যু।
দৈনিক আনন্দবাজার পত্রিকা, আজ জেগেছে এই জনতা, বাংলাদেশ করতে চাইছে বললেন মুখ্যমন্ত্রী। প্রতিবাদের গর্জনে দখল রাজপথ, আন্দোলন মঞ্চ ভেঙে তাণ্ডব গুন্ডাবাহিনীর। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।